দিদির ছেলের হ্যাপি বার্থডে ছিল, তো আমি আর আমার ছেলে চলে গেলাম দিদির ছেলের হ্যাপি বার্থডেতে। কেকটাও ছিল সেই। তো বাসে করেই আমরা দুজন মিলে চলে গেলাম দিদির বাড়ি। ওই 12:30 1টার মধ্যে আমি পৌঁছে গেছিলাম। দিদি বলল আগে থেকে সব আইটেম বানিয়ে ফেলতে হবে। তো লুচিগুলো দিদি বানাচ্ছিল আর আমি আটাগুলোকে লেচি কেটে এক এক করে বেলে দিচ্ছিলাম। দিদি কড়াইয়ের মধ্যে এক এক করে লুচিগুলো ছাড়ছিল আর টুকটুক করে বেশ ফুলে যাচ্ছিলো আর দেখতে দারুণ লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ দিদি উনুনে করছিল আর আমাদের বাড়িতে তো উনুন নেই। দিদি বালতি ভর্তি তেল নিয়ে এসেছিলো। আমি দিদিকে জিজ্ঞাসা করলাম হঠাৎ, এ দিদি বালতি ভর্তি তেল নিয়ে কী করবি রে? দিদি বলল লুচিগুলো ছাঁকবো না। তো এই দেখুন লুচিগুলো এখনও দুটো থালা বাকি আছে। এই দুটো থালা ভাজা হলেই কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে কুমড়ো আর আলুটাকে একবার নাড়াচাড়া করে রেখেছে, পরে কুমড়োর তরকারিটাকে করবে বলে। কেকটা দেখার পর আমার ছেলে জিজ্ঞাসা করছে, মা দাদার হ্যাপি বার্থডে কখন হবে মা? আমি বললাম একটু পরেই হবে। চকলেটগুলো আমি নিয়ে এসেছিলাম, চকলেট আর কেকটা টেবিলের মধ্যে সাজিয়ে ফেললাম। দিদির ছেলে মানে সৌম্য ওর বন্ধুদের নিয়ে ওপরে চলে এলো। ওর বন্ধুদেরকে বলল বেলুনগুলো সাজিয়ে ফেল। তো এদিকে ওর বন্ধুরা বেলুন সাজাতে ব্যস্ত আর আমি ক্যামেরা করতে ব্যস্ত ছিলাম। আমার ছেলে তো এদিক ওদিক ঘুরছে, কেকটাকে দেখে ভীষণ আনন্দ, মা মা দাদা কখন কেক কাটবে। তো ম্যাজিক মোমবাতিগুলো লাগিয়ে দেওয়ার পরে, ম্যাজিক মোমবাতিগুলো জ্বালানোর পরে নিভছিলই না, ফু দিয়েই যাচ্ছিলো সৌম্য। মোমবাতিগুলো একবার নিভে গেল, তখনই আমি বললাম সৌম্য এবার কেকটা কেটে ফেল। তো সবাই ওকে উইশ করছিল সৌম্যকে, তো সৌম্য খুব খুশি আর ওর বন্ধুরা তো খুবই মজা পাচ্ছিল। তো কেকটা প্রথমে আমাকেই খাওয়ালো সৌম্য। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।